শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, এই ভাবনাকে সামনে রেখে টিএসআর দশম ব্যাটালিয়নের জওয়ানরা এক অভিনব উদ্যোগ হাতে নেয়। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত একটি প্রত্যন্ত এলাকা হিসেবে পরিচিত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রতননগর এডিসি ভিলেজ। সেখানে কয়েক শত পরিবারের বসবাস। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে রতননগর বাজারে বহু বছর আগেই টিএসআর ক্যাম্প বসানো হয়েছিল। গত 11ই ডিসেম্বর রতননগর ক্যাম্পে ত্রিপুরা স্টেট রাইফেলসের দশম ব্যাটালিয়নের ব্রাভো কোম্পানির জওয়ানরা পোস্টিং নেওয়ার পর এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষার পাশাপাশি তারা এলাকার ছাত্রছাত্রীদের শিক্ষাদানের কাজও করে যাচ্ছেন। ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বঙ্কিম দেববর্মা জানান, রতনমণিপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষায় আরও ভালো ফলাফল করানোর জন্য টিএসআর এর উদ্যোগে রতননগর কমিউনিটি হলে কোচিং সেন্টারের ব্যবস্থা করা হয়। নতুন পাসিং আউট শিক্ষিত টিএসআর জওয়ানরা প্রত্যেক দিন দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত কোচিং এর মাধ্যমে তাদের পাঠদান করছেন। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এখানে কোচিং এ অংশ নিচ্ছেন। তাতে দেখা গেছে আগের তুলনায় এবার ছাত্রছাত্রীরা পরীক্ষা ভালো ফল করতে পেরেছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট আরও জানান, টিএসআর জওয়ানরা যারা পাঠ দান করছেন তাদের মধ্যে কেউ বিএ, এমএ পাশ করেছেন, পাশাপাশি বাংলা অঙ্ক বিষয়ে অনার্স পাশ করা জওয়ানও রয়েছে। তিনি বলেন, ছাত্রছাত্রীরা আগের তুলনায় অনেকটাই শৃঙ্খলাবদ্ধ হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের মতে, লেখাপড়ার পাশাপাশি যদি তাদের আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে তাহলে আগামী দিনে এলাকার জন্য মঙ্গল হবে, তারা মানুষের মতো মানুষ হবে। বঙ্কিম দেববর্মা আরও জানান, কোচিংয়ে প্রত্যেক দিন 60 থেকে 70 জন ছাত্রছাত্রী পড়তে আসে।
আমি চিন্তা করলাম যে এখানে যে স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট, তো তাদের জন্য একটা কোচিং খোলা যায়, তাহলে এখানে স্টুডেন্টদের উপকার হবে। তো আমরা এর আগেও স্বপ্নবাড়ি আমাদের একটা ক্যাম্প ছিল, স্বপ্নবাড়ি আঠারোমুড়া যে টানেল মুখটা, ওইখানে একটা গ্রাম, ওইখানেও আমরা 10 ব্যাটালিয়ন টিএসের উদ্যোগে কোচিং চালু করেছিলাম। ওইখানে স্টুডেন্টরাও অনেক উপকার পেয়েছিল। তো এখানে যারা স্টুডেন্টকে পড়াচ্ছে তাদের মধ্যে ম্যাক্সিমাম গ্রাজুয়েট, কেউ অঙ্কে অনার্স, কেউ বাংলাতে অনার্স। তো যে নিউলি পাস আউট টিএসআর, তাদেরকে আমি কাজে লাগাচ্ছি। তো এই যে স্টুডেন্টরা যাতে লেখাপড়ার সাথে সাথে আধ্যাত্মিক চেতনাতেও প্রস্ফুটিত হয় তাদের জীবন, তার জন্য আমরা প্রত্যেক রোববার শ্রী শ্রী বাবামণির প্রবর্তিত সমবেত উপাসনা আয়োজন করি। তো এখন দেখলাম যে তারা আগের তুলনায় অনেকটা শৃঙ্খলাবদ্ধ হয়েছে এবং আশা করি লেখাপড়ার সাথে সাথে তাদের যে আধ্যাত্মিক চেতনা যদি উদ্বুদ্ধ হয়, প্রস্ফুটিত হয়, তাহলে এখানে এলাকার জন্য খুবই উপকার হবে। তো তারা মানুষের মতো মানুষ হবে। তো এটাই আমরা চাই।
সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে গর্জে ওঠা টিএসআর জওয়ানদের এই ধরনের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার অভিভাবকরা। ছাত্রছাত্রীরা মানুষের মতো মানুষ হবে, উন্নত হবে লেখাপড়ায়, যার কারণে অভিভাবকদের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করেছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বঙ্কিম দেববর্মার তত্ত্বাবধানে এখানে নানা সচেতনমূলক শিবিরও আয়োজন করা হচ্ছে, যেখানে পরামর্শ দেওয়া হচ্ছে যুবকদের নেশা থেকে বিরত থাকার, অধিক পরিমাণে খেলাধুলায় অংশগ্রহণের জন্য আহ্বান করছেন তিনি। এলাকায় অভিভাবকদের মধ্যে একটা দারুণ আলোড়ন সৃষ্টি করেছে সুরক্ষা বাহিনীর জওয়ানদের এই উদ্যোগ। Syandan TV.